আরে ভাই ভাই ভাই, এটা কি আইটেম ভাই? মাথা নষ্ট একটা আইটেম, মাথা নষ্ট ভাই, একেবারে হাস্যকর হিট ভাই। এটা কি আইটেম দিল গাড়ি না, ও মাই গড। আরে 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 ভাই, এটা কি red voucher card? Oh my god, দেখেন তো আপনারা সকলে রেড ভাউচার কার্ডটা চিনেন নাকি ভাই? এটা কি ইনকিউবেটর টপ ম্যাকটিন skin? Oh my god guys. আরে এটা আবার কিসের ইভেন্ট? বক্সের ভিতরে, ও মাই গড, বক্সের ভিতরে পাওয়া যাচ্ছে গুলাল স্কিন, আর তার সাথে পাওয়া যাচ্ছে এত সুন্দর একটা বান্ডেল। আরে ভাই, এটা কি ইভেন্ট? 50 50 ডায়মন্ড করে 100 ডায়মন্ড, তাও সম্পূর্ণ ফ্রিতে দিতেছে। ও মাই গড গাইস, মাথা নষ্ট।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো হেই হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? তোমাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে তোমরা সকলে বুঝেছো ভিডিওটা কোন টপিক নিয়ে হইতেছে। তো গাইস, ভিডিওর শুরুতে বলে দিই, যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে সকলে একটা লাইক করে দিবা। তো চলো গাইস, ভিডিওর মূল টপিকে আসি। Indonesian server, Indonesian server, Indonesian server, Indonesian server কি সত্যিই বাংলাদেশ সার্ভার থেকে বেস্ট নাকি এটা মিথ্যা? তো চলো আজকে আমরা তোমাদেরকে প্রমাণ করে দিই ইন্দোনেশিয়ান সার্ভার কি বাংলাদেশ থেকে বেস্ট নাকি এটা মিথ্যা। তো গাইস, আমরা এসে বললাম আমাদের ইন্দোনেশিয়া সার্ভারে। তো আমরা প্রথমত আমাদের ইন্দোনেশিয়া সার্ভারে আমরা কি চেক দিব? স্টোরগুলো চেক দিব। স্টোরে আমরা চলে গেলাম। তো আমরা ফ্যাশন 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 আর কি জামা কাপড়গুলো আমরা স্কিপ করি। তো আমরা কালেকশনে চলে যাব অ্যান্ড আমরা ইমোটগুলো দেখবো। Just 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 wow, oh my god. তো দেখেন, প্রথম আমরা যেটা সর্বপ্রথম দেখাবো হার্ট ব্রোকেন ইমোট, যেটা নাকি বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল নাই, এটা আছে পুরো একদম অ্যাভেলেবেল, 500 ডায়মন্ড শুধুমাত্র। আর আমরা এই ইমোটটা দেখবো, এটা কিন্তু বাংলাদেশ সার্ভারে আছে, এটা ইন্দোনেশিয়া সার্ভারও আছে। তো এই ইমোটটা বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল নাই, এটাও কিন্তু আছে, এটা খুব সুন্দর একটা ইমোট। আর যেটা সবচেয়ে একটা রেয়ার ইমোট, এটা হলো বাংলাদেশ সার্ভার এখন পর্যন্ত ব্যাক আসে নাই এই ইমোটটা। ও মাই গড গাইস, এটা কি ইমোট? ইমোটটা এখনও বাংলাদেশ সার্ভারে নাই। আর গাইস, এটাও অনেক দিন ধরে ব্যাক আসে না বাংলাদেশ সার্ভার, কিন্তু এটা অ্যাভেলেবেল, শুধুমাত্র অ্যাভেলেবেল। ও মাই গড গাইস, এটা কি রোজ ইমোট? এটাও ইন্দোনেশিয়া সার্ভার অ্যাভেলেবেল। ভাই ভাই ভাই, এটা বাংলাদেশ সার্ভার অনেক ডায়মন্ড খেয়ে ফেলবে যদি ব্যাক আসে, কিন্তু এখানে শুধুমাত্র 500 ডায়মন্ড। ও মাই গড ভাই, কোবরা, ও কোবরা ইমোটটা গাইস, এটাও কিন্তু ব্যাক আসে না এখন পর্যন্ত, এটা ব্যাক এসে পড়েছে। ও ভাই, এটা ও এটাও অনেক আগের একটা ইমোট, এটাও এখন ব্যাক আসে না, এটা শুধুমাত্র 400 ডায়মন্ড। অ্যান্ড আরও আছে যেরকম লোল আছে, লোল আছে মাত্র 150 ডায়মন্ড। আর যেটা সবচেয়ে বড় জিনিস দেখাইতেছি, 5 ডায়মন্ড দিয়ে আপনি টাইমিং নিতে পারবেন সবই মোট। ও মাই গড গাইস, 5 ডায়মন্ড 3 ডায়মন্ড আপনি সবই মোট টাইমিং নিতে পারবেন। আর ভাই, এই হার্ট ইমোটটা গুলো শুধুমাত্র 500 ডায়মন্ড। এটা গুলো বাংলাদেশ সার্ভার যখন ব্যাক আসছে কিছুদিন আগে, প্রত্যেকটা প্লেয়ার থেকে কিন্তু মিনিমাম 2 থেকে 3 হাজার কি 4 হাজার টাকা ডায়মন্ডের মতো খরচ করে হচ্ছে। এটা নাকি সার্ভার শুধুমাত্র 500 ডায়মন্ড গাইস, এটা কোনো কথা?
আর আরেকটা জিনিস দেখালে তো আপনি পুরোই অবাক হয়ে যাবেন, ম্যাজিক কিউবের কিছু বান্ডিল। তো ম্যাজিক কিউবের কিছু বান্ডিল আমি আপনাদেরকে দেখাই। তো চলেন সর্বপ্রথম দেখাবো আর্থিক ব্লু বান্ডিল গাইস, এটা আমার ডাউনলোড নেই, ডাউনলোড করে ফেলি। আর্থিক ব্লু বান্ডিল ভাই, এটা কিন্তু বাংলাদেশে অনেক দিন ধরে ব্যাগ আসে না। আর্থিক ব্লু বান্ডিল মাত্র মাত্র শুধুমাত্র ম্যাজিক কিউব একদম ফ্রিতে ভাই আপনারা পেয়ে যাবেন। আর্থিক ব্লুর মাস্কটা আমার থেকে অনেক ভালো লাগে। আর ভাই ওয়ান অফ the best আরেকটা যেটা দেখাবে, ব্রেক ডান্সার বান্ডিল। বাংলাদেশ সার্ভারে ব্যাক আসছিল, অনেক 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 ডায়মন্ড খেয়ে ফেলছে। শুধুমাত্র এখানে আপনি ম্যাজিক কিউব দিয়ে নিতে পারবেন। ও মাই গড, পুরো মাথা নষ্ট হয় এক কথায় বলতে পারেন। এগুলো তেমন একটা ভালো রেওয়াজ নেই। এখানে একটা জিনিস আছে যেটা দেখলে একবারে পুরাই মাথা নষ্ট হয়ে যাবে। এই পাঞ্জাবিটা গাইস, এটা করলাম, এই পাঞ্জাবিটা করলাম এখনও ব্যাক আসে নাই। এটা কিন্তু আপনি এখানে ঋণ দিয়ে পারচেস করতে পারবেন। এক কথায় বলতে পারেন এখানে আপনি ফ্রিতে একটা সুন্দর একটা গেট আপ বানিয়ে ফেলতে পারবেন। তো চলেন আমরা লাক রয়্যালে চলে যাই। লাক রয়্যালে কিন্তু এখানে করলাম তেমন বেশি ডায়মন্ড খায় না, মিনিমাম একটা ইভেন্ট 564 ডায়মন্ডে কিন্তু বের করা যায় একটা ইভেন্ট। আর কী কী ইভেন্ট আছে ভাই, M4 ইভোগান এখন অ্যাভেলেবেল চলতেছে। তো এখানে দেখেন M10 নতুন স্কিন আসছে। আর আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, এই দেখেন রেড ভাউচার কার্ড, এটা করলাম একদম বাংলাদেশ সার্ভার থেকে তুলে ফেলছে, কিন্তু ইন্দোনেশিয়ান সার্ভার এটা অ্যাভেলেবেল গাইস। তো বুঝতে পারতেছেন কত সুন্দর একটা। আর এখানে দেখেন এখানে চলতেছে এই বান্ডিলটা।
তো গাইস দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়া সার্ভার বাংলাদেশ সার্ভার থেকে কতটা বেস্ট অ্যান্ড ইন্দোনেশিয়া সার্ভারে কত ভালো ভালো আইটেম আছে।
क्यों हिला डाला ना?
তো আপনারা আপনাদের চোখে দেখে ফেলছেন। তো আপনারা যারা যারা ইন্দোনেশিয়া সার্ভার আইডি ক্রিয়েট করতে চান কিন্তু ক্রিয়েট করতে পারছেন না, তো আমি এখন আপনাদেরকে ক্রিয়েট করা দেখিয়ে দেবো।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো গাইস আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে এসে করবেন, প্লে স্টোরে এসে সার্চ বক্সে ক্লিক করবেন, সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনি টাইপ করবেন ইন্দোনেশিয়ান VPN। এই দেখেন ইন্দোনেশিয়ান VPN আমার সামনে এসে পড়েছে। সো ইন্দোনেশিয়ান VPN আসার পর এখানে দেখেন লেখা আছে VPN Indonesia. তো এই 2 নম্বরটা সিলেক্ট করবেন। তো এই VPNটা আপনার সকলে নামিয়ে নেবেন, অন্য কোনো VPN কাজ হবে না, তো এই VPNটা কাজ হবে। তো প্রথমে ওপেনে ক্লিক করবেন, আমার অলরেডি নামানো আছে তাই আমি ওপেন করছি, আপনারা নামিয়ে ওপেন করে নেবেন। এখানে এমন একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কী করবেন, সব যে কোনো সার্ভার কলম কানেক্ট করলে হবে না, তো আমরা দেখা দিই। তো এখানে দেখেন প্রথমে নেটওয়ার্ক ক্লিক করবেন। তো এখানে দেখাচ্ছে প্রো ভার্সন, কিন্তু আমরা তো প্রো ভার্সন ইউজ করবো না, তো আমরা ফ্রি ভার্সন ইউজ করবো। তো আমরা ফ্রি এখানে ক্লিক করব। এখানে দেখেন নেটওয়ার্ক সবচেয়ে হাই কোনটা, এই দেখেন 7 নাম্বারটা এখানে ইউজ করবেন, 7 নাম্বারটা সবচেয়ে বেশি কাজে দিবে, বাকিগুলো কিন্তু কাজে দেবে না। তো 7 নাম্বারটা আপনারা কী করবেন, কানেক্ট করে নেবেন। তো এরকম ইন্টারফেস আসার পর আপনারা কানেক্টে ক্লিক করে দেবেন। সো দেখেন এখানে কিছুক্ষণ কানেক্টিং নেবে, কানেক্ট হয়ে গেছে আমাদের। আমরা কী করবো, সরাসরি ফ্রি ফায়ারে ঢুকে যাবো। তো চলেন আমরা ফ্রি ফায়ারে চলে যাই। আপনারা যেই অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করবেন তো আপনারা ওই অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন করে রাখবেন, ফেসবুক দিয়ে খুলেন বা জিমেল দিয়ে। তো আমি জিমেল দিয়ে খুলবো, তাই আমি জিমেল দিয়ে দিই। তো এটা আসার পর আপনারা আপনাদের যে জিমেল দিয়ে খেলবেন ওই জিমেলটি কী করবেন, এখানে সিলেক্ট করে দেবেন আর নাম দিবেন আর কি, নর্মালি ওই সব ফ্রি ফায়ারের মতোই আর কি। তো সে আপনার অ্যাকাউন্টটা এভাবে আর কি ইজিলি ক্রিয়েট হয়ে যাবে। আর হ্যাঁ গাইস, আপনারা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমাকে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে ভুলবেন না, বা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, বা আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের ইউআইডি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমি আপনাদের সবাইকে ইন্দোনেশিয়া সার্ভারে অ্যাড করবো অ্যান্ড আপনাদের সাথে খেলবো। ইন্দোনেশিয়ান সার্ভারে কিন্তু আমার একদমই ফ্রেন্ড নেই। আর গাইস, ইন্দোনেশিয়ান সার্ভারে কিন্তু আমার একটা বাংলাদেশ নামে গিল্ড আছে, আপনারা চাইলে আসতে পারেন। তো গিল্ডের কোড আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর আমার ইউআইডি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর গাইস হ্যাঁ, আমি কিন্তু জানি আপনারা অনেকেই মানে কি বাংলাদেশ থেকে অনেক প্লেয়ার আছে যারা ইন্দোনেশিয়া সার্ভার আগে থেকে খেলে, আপনারা অনেকে আগে থেকে খেলেন, তারাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই একটা করে লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।